উনিশশো একাত্তর সালের মার্চের শেষ দিকে স্বাধীনতার ঘোষণা জেউ রহমানই দিয়েছেন এ নিয়ে কোনো বিতর্ক নেই বিতর্ক হলো শোহেদিয়া নিজে নির্দেশ দিয়েছেন নাকি কারো পক্ষে দিয়েছেন এখন বিষয় হচ্ছে আপনি যদি জিয়ার সৈনিক হন তাহলে আপনি বলবেন স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছেন আর যদি আপনি মুজিব সেনা হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই বলবেন স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছেন ঠিকই কিন্তু সেটা শেখ মুজিবুর রহমানের পক্ষে দিয়েছেন আসলে দুই পক্ষের বক্তব্যই সত্য ঘোষণা জিয়াউর রহমানই দিয়েছেন শেখ মুজিব যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে থাকতেন সেটা এতদিন ধরে অজানা থাকতো না সাতই মার্চে তখন কিন্তু দেশের যে অবস্থা ছিল আমি কিন্তু শিশু ছিলাম না কারণ একাত্তর সালের সাতই মার্চে আমার বয়স সতেরো বছর ছিল তো সুতরাং সেই সময় যখন এটা হলো তখন দেখা প্রত্যেকটা মানুষ দেশের শেখ মুজিবের কাছ থেকে স্বাধীনতার ঘোষণার জন্য অপেক্ষা করছিল যে আজকে উনি স্বাধীনতার ঘোষণা দেবেন হ্যাঁ এটা ঠিক যে তার তার আহ্বানের চেতনায় স্বাধীনতার জন্য মানুষ একেবারেই উন্মুখ হয়েছিলেন এবং পতাকা উত্তোলন দিবস স্বাধীনতার ইশতেয়ার পাঠ এই সমস্ত ঘোষণার মধ্য দিয়ে জিনিসটা অনেকখানি অনেকখানি ম্যাচিউর করে গিয়েছিল তার মধ্যে কিন্তু তিনি এই ঘোষণা দিলেন সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম কিন্তু দেখেন এখানেই কিন্তু ঘটনাটা শেষ নয় এই সাত তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেব ইয়া সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে গেছেন টু বি দ্য প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান এবং এই আলোচনাটা তাহলে যদি উনি এটা স্বাধীনতার ঘোষণাই দিয়ে থাকেন তাহলে তো একটি সামরিক সরকারের তার সঙ্গে আলোচনা করবার কথা নয় অর্থাৎ এটা হলো পাকিস্তানিদের প্রতি একটা থ্রেট যে যদি তোমরা আমাদের দাবি না মেনে নাও তাহলে স্বাধীনতার সংগ্রাম শুরু হয়ে যাবে সুতরাং ওই দিনই স্বাধীনতা দিবস এই কথাটা তো কোনো সাস্টেইন করে না তো সুতরাং আমরা যেন হিসেব করে বলি যে কেন তেইশ তারিখ পর্যন্ত সামরিক সরকারই আলোচনা করে গেল এবং পঁচিশ তারিখে যখন তাজউদ্দিন সাহেব দেখা করতে গেলেন তখন শেখ মুজিবুর রহমান বললেন যে ঠিক আছে আমার ব্যবস্থা আমি করব তোমরা তুমি তুই তুই যা এবং সাতাশ তারিখে হরতাল ডেকে দিয়েছি নাকে তেল দিয়ে ঘুমা তো তাহলে কী দাঁড়ালো কি এই এই কথাগুলো তো সত্য এবং এই কথাগুলো লিখিতভাবে আছে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন দুইবার প্রথমবার দিয়েছেন ছাব্বিশে মার্চ সেখানে অন্য কারো নাম উল্লেখ করা হয়নি দ্বিতীয়বার জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিতে শুরু করেন তখন রাত পেরিয়ে সকাল হয়ে গেছে মানে সাতাশ তারিখ হয়ে গেছে নতুন ঘোষণা দিয়ে তিনি অতিরিক্ত যোগ করেন ওয়ান অফ ইউর গ্রেট লিডার শেখ মুজিবুর রহমান আলোচিত আমার ফাঁসি চাই বইতেও জিয়া স্বাধীনতার ঘোষণা উল্লেখ আছে কিন্তু রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তে দেননি পাকিস্তানি বাহিনীর হাতে আটক হওয়ার আগে তার কি কোনো সুযোগ ছিল না এ বিষয়টি নিয়ে জনমনে হাজার প্রশ্ন প্রকৃত তথ্য হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শেখ মুজিব আটক হননি বরং তিনি আত্মসমর্পণ করেছে এমন কোথাও বলছেন অনেকে পঁচিশা মাস তারিখে এই ঐতিহাসিক পিলখানার উপর আক্রমণ চালায় তারা আক্রমণ চালায় রাজারবাগ তারা আক্রমণ চালায় বিশ্ববিদ্যালয় তারা আক্রমণ চালায় আবার বাসভবনে সেই দিন আমি যখন পিলখানায় কন্ট্রাক্ট করার চেষ্টা করি আমি দেখতে পাই যে পিলখানার উপর আঘাত রেখেছে চরম আঘাত আমি বাধ্য হয়ে এই বাংলাদেশ রাইফেলের চট্টগ্রামের বাহিনীর হেড করার সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করি সেখানে আমার মেসেজ পাঠিয়ে দিই তারা সেই মেসেজ বাংলার গ্রামে গ্রামে পৌঁছে দেয় যখন পাকবাহিনী ঢাকা অপারেশন সার্চলাইট শুরু করেছিল সে ভয়াল রাতে শেখ মুজিবকে নিয়ে পালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল তাজউদ্দিন আহমেদের তাজউদ্দিন আহমেদের পরিকল্পনা ছিল শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেবেন তারপর তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন সেখান থেকে মুক্তিযুদ্ধ পরিচালনা করবেন কিন্তু শেখ মুজিব তাকে হতাশ করে স্বাধীনতার ঘোষণা তো দিলেনই না বরং তখন তাজউদ্দিন আহমেদের কথাকে খুব একটা গুরুত্ব দেননি শেখ মুজিব তাজুদ্দিন আহমেদের বরাদ তার বড় মেয়ে শারমিন আহমেদ তাজুদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে লিখেছেন মুজিব ভাই বাঙালি জাতির অবিসংবাদিত নেতা হলেন আপনি আপনার নেতৃত্বের পরেই তারা সম্পূর্ণ ভরসা করে রয়েছে মুজিব কাকু বললেন তোমরা যা করবার করো আমি কোথাও যাব না শারমিন বইতে লিখেছেন পূর্ব পরিকল্পনা অনুযায়ী আব্বু স্বাধীনতার ঘোষণা নিয়ে এসেছিলেন এবং টেপ রেকর্ডার নিয়ে এসেছিলেন কিন্তু সেখানে ঘোষণা এবং স্বাধীনতার ঘোষণায় স্বাক্ষর দিতে মুজিব কাকু অস্বীকৃতি জানিয়েছেন এসময় শেখ মুজিব আরো বলেন এটা আমার বিরুদ্ধে দলিল হয়ে থাকবে এজন্য পাকিস্তানিরা আমাকে দেশদ্রোহের জন্য বিচার করতে পারবে শেখ মুজিবকে আত্মগোপন বা স্বাধীনতার ঘোষণায় রাজি করাতে না তাজউদ্দিন আহমেদ হতাশ হন এবং তিনি বাড়ি চলে যান শারমিন আহমেদ লিখেন সেদিন আব্বু বাসায় ফিরে খুব রাগান্বিত হয়ে আমাকে বললেন মুজিব ভাই কিছুতেই বাসা থেকে যাবেন না আমিও কোথাও যাব না বাইরের পোশাক বদলাবো ভগ্নচিত্তে স্থান হয়ে শুয়ে পড়লেন পরে অবশ্য ইপিআর আক্রমণের কথা শুনে তাজউদ্দিন আহমেদ সিদ্ধান্ত পরিবর্তন করেন তিনি ব্যারিস্টার আমিরুল ইসলাম সহ কয়েকজনকে নিয়ে বেরিয়ে পড়েন আলোচিত আমার চাই এবং তাজুদ্দিন আহমেদের মেয়ের লেখা নেতা ও পিতা বইয়ের সাথে সামিল রেখে মন্তব্য করতে দেখা যায় অনেককে তবে মুক্তিযুদ্ধ সময় আওয়ামী লীগ অর্থাৎ শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করার সাহস পায়নি স্বাধীনতা ঘোষণা করেছে জিয়াউর রহমান যুদ্ধ করেছে এদেশের মানুষ আর তারা সীমান্ত পাড়ি দিয়ে আরামায়েশ করছে সেই দল এখন মুক্তিযুদ্ধের দল হয়েছে যুদ্ধ না করলে যোদ্ধা হয় কি করে প্রশ্ন রেখে বেগম জিয়া বলেন মুক্তিযুদ্ধ দল বিএনপি জিয়াউর রহমান স্বয়ং যুদ্ধ করেছেন সবকিছুর হিসেব নিকেশ মিলে এবার সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে এই স্বাধীনতা কিংবা স্বাধীনতার ঘোষণা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া রাজনৈতিক নেতা কিংবা তৎকালীন সময়ে ইতিহাসের সাক্ষী হওয়া ব্যক্তিদের বক্তব্যে কি বোঝা যাচ্ছে সেটি নিয়ে প্রশ্ন থেকে যায় তাহলে কি স্বাধীনতার পক্ষে ছিলেন না শেখ মুজিব সেটা নিয়েও নানান মহলে হাজার প্রশ্ন কিন্তু সেই সাথে আবার মনে প্রশ্ন জাগে সাথে মার্চের ভাষণেই তো স্বাধীনতার মহাজাগতিক ডাক দিয়েছিলেন শেখ মুজিব তাহলে শেখ মুজিব স্বাধীনতার পক্ষে ছিলেন কিনা এমন প্রশ্ন মনে জাগা কি আদযক্তিক প্রশ্ন ডাকা হল সাধারণ মানুষের কাছে অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি